সরকারের সংবাদ সংস্থার বড়াতে খবর হলো অধ্যাপক ইউনুসের প্রতি বিশ্ব নেতারা পূর্ণ সমর্থন জানিয়েছেন কিন্তু সেই বিশ্ব নেতাদের সাথে বৈঠকে ছয় রাজনীতিকের একজন ছিলেন না যাদেরকে দেশ থেকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন অধ্যাপক ইউনুস আবার এত এত বিশ্ব নেতা একটি সংগঠনের ব্যানারে অধ্যাপক ইউনুসকে সমর্থন জানালেন সেটি কেমন সংগঠন সে প্রশ্ন ওঠাওয়া স্বাভাবিক আমাদের তথ্য হল যে সংগঠনটির নেতারা অধ্যাপক ইনুসের সাথে দেখা করেছেন এবং যাদেরকে বিশ্ব নেতা হিসেবে ডক্টর দাবি করছে সেই সদস্য হলেন অধ্যাপক ইউনুস আজের আজারবাই এই সংগঠন যার নাম এনজিআইসি তার পার্টনারও ও সেন্টার এমনকি গত বছর এই সংগঠনের মহাসচিব ইউনুস নামে একটি ভুয়া পুরস্কারের আয়োজন করে অধ্যাপক ইউনুসের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছেন আরও চমকপ্রদ তথ্য হল অধ্যাপক ইনুসের এই বিদেশি ঘনিষ্ঠ জনদের মধ্যে ইসরায়েলের সাবেক উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী জিপি লিপনিও আছেন এই সংগঠনে প্রশ্ন উঠেছে জাতিসংঘে দাঁড়িয়ে দ্বিরাষ্ট্র ফর্মুলায় ফিলিস্তিনি সংকটের সমাধান চেয়ে আবার ইসরায়েল ঘনিষ্ঠ সংগঠনের সমর্থন নিয়ে কেন উল্লসিত অধ্যাপক ইনুস। তিনি নিজে কেন সেই সংগঠনের সদস্য পদ আঁকড়ে আছেন এর আগেও কেন একই সংগঠনের আয়োজনের যোগ দিতে রাষ্ট্রের টাকায় উড়ে গিয়েছিলেন আচার যাক পত্রিকার খবর অনুযায়ী নিউ ইয়র্কের হোটেলে ডক্টর ইউনকে সমর্থন জানাতে গিয়েছিলেন জর্জটার ইনস্টিটিউট ফর উইমেন পিস এন্ড সিকিউরিটি নির্বাহী পরিচালক তিনি নিজ প্রতিষ্ঠানের পক্ষ থেকে শিগগিরই বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রতি আনুষ্ঠানিক সমর্থন ঘোষণার প্রতিশ্রুতি দেন দর্শক এই প্রতিষ্ঠানের সংক্ষিপ্ত নাম জে আমরা ওয়েবসাইটে গিয়ে পেয়েছি প্রতিষ্ঠানটির অনারারি ফাউন্ডিং চেয়ারম্যান হিসেবে আছেন ডক্টর ইউনুশ্রী পরীক্ষিত বন্ধু হিলারি ক্লিনটন আবার আজারবাইজান ভিত্তিক এনজিআইসি পার্টনার হিসেবে আছে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ এত সব সুতা জড়িয়ে একটি জাল তৈরি হচ্ছে কিনা সেই হিসাব মেলাতে গিয়ে আপনার চোখ নিশ্চয়ই কপালে উঠেছে তবে চমক আরও আছে আমাদের বিশ্লেষণ হলো নিউ হোটেলে সেদিন মেলা বসেছিল প্রধান উপদেষ্টার বিদেশি ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের সেই ব্যক্তিগত মিলামেলাকে তার পিয়ার টিম প্রচার করেছে বিশ্ব নেতাদের অকুণ্ঠ সমর্থন হিসেবে এনজিআইসি তাদের ওয়েবসাইটে বিশ্বব্যাপী সহিংসতা সংলাপের পরিবেশ তৈরির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার ফিরিস্তি তুলে ধরেছে তবে ট্রাক রেকর্ড বলছে এর উল্টো কাজ করতে বেশি ব্যস্ত তারা সাংবাদিক জুলকার ফেসবুকে এক পোস্টে কিছুটা তুলে ধরেছেন তিনি লেখেন আজারবাইজান সরকারের পক্ষে আন্তর্জাতিক মন্ডলে প্রভাব বিস্তার করছে সেই সঙ্গে তারা দেশটির কর্তৃত্ববাদী রাষ্ট্রপতি ইলহাম আলিয়াবের দুর্নীতি মানবাধিকার লঙ্ঘন জাতিগত নির্মূল এবং অভ্যন্তরীণ দমন পীড়নের রূপ থেকে বিশ্বের দৃষ্টির সরাতে কাজ করে চলেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন কর্মীদের অভিযোগ এনজিআইসি আজারবাইজানকে পরিবেশ বান্ধব দেশ হিসেবে জাহির করতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় ক্যাম্পেইন করে তারা দুই সালের সেপ্টেম্বরে নাগরণ কারবাখার আর্মেনিয়দের জাতিগত নির্ভর সম্পর্কে আজারবাইজান সরকারের দৃষ্টিভঙ্গিকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে এই সংস্থার অর্থায়নের বেশিরভাগই আসে আজারবাইজান সরকারের কাছ থেকে আর এর জোরে দেশটির কুখ্যাত শাসক ইলহাম আলিয়েভে এনজিআইসি বার্ষিক বাকু গ্লোবাল ফোরামের মূল বক্তা হিসেবে উপস্থিত থাকেন মজার বিষয় হল গত বছরের মার্চে একাদশ গ্লোবাল বাঁকুপুরাম সমিটে ডক্টর ইউনুসন যোগ দেন সে সময় ঘটেছিল আর এক বিস্ময়কর ঘটনা তখন একটি ব্যক্তিগত পুরস্কারকে ইউনস্কোর পুরস্কার হিসেবে দাবি করা হয় ইনুসেন্টার এক বিবৃতিতে সে সময় জানায় শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে ইউনেস্কো ট্রি অফ পুরস্কারে ভূষিত করা হয়েছে তারা জানায় থ্রি অফ পিস ইউনেস্কোর কোনো অফিসিয়াল আওয়াজ নয় এই পদকে ইউনেস্কোর কোনো মর্যাদাও নেই ইউনেস্কো আরও জানায় তাদের গুডউইল অ্যাম্বাসেডর একজনের নাম হেডবাস শের হেডবাস শের হলেন একজন ইসরায়েলি ভাস্কর ব্যক্তিগতভাবে ট্রি অফ পিস নামের একটি শিল্পকর্ম তৈরি করে সেটি ডক্টর ইনুস্কে উপহার দিয়েছেন এ বিষয়ে ইউনেস্কোর সঙ্গে কোনো কথা বলা হয়নি এমনকি ওই অনুষ্ঠানের সঙ্গেও ইউনেস্কের সংশ্লিষ্টতা ছিল না বলে তখন জানিয়েছিল জাতিসংঘের সংস্থাটি দর্শক ইসরায়েলি বংশোদ্ভূত সাতাত্তর বছর বয়সী ভাস্কর হেল্পার সেন সম্পর্কেও আমরা অনুসন্ধান চালিয়েছি মজার বিষয় হল এই শিল্পীয় আজারবাইজানের এন জি একজন সদস্য অর্থাৎ ঘুরে ফিরে সেই আজারবাইজানের কেন্দ্রিক সংস্থা থেকেই বিশ্বব্যাপী ডক্টর ইউনুসেল সুরেত ফুলের দেখা যাচ্ছে এই সংস্থাটি গত নভেম্বরে রাজধানী আয়োজনে ব্যাপক ভূমিকা রেখেছিল আর সেখানে রাষ্ট্রের টাকায় বিশাল বহন ইউনুস এই এনজিআইসির সাথে যে অধ্যাপক ইউনুসের ঘনিষ্ঠ সম্পর্ক সেটির প্রমাণ অনলাইনে পাওয়া যায় সংগঠনটির মহাসচিব রফসান মুরাদ্দ গত আঠাশে মার্চ চীনে গিয়ে অধ্যাপক ইউনুসের সাথে বৈঠক করেন দর্শক এই এনজিআইসি কি শুধুই আজারবাইজানের স্বার্থ রক্ষা করছে শুধু তা কিন্তু নয় বরং এর সঙ্গে ইসরায়েলের রয়েছে ঘনিষ্ঠ যোগাযোগ এমনকি সংগঠনটির সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা রয়েছে সংস্থাটিতে ডক্টর ইউনুসের মতো ব্যক্তিত্বদের পাশাপাশি সদস্য হিসেবে আছেন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট ডালিয়া ইজিক এবং সাবেক প্রধানমন্ত্রী ইহুল পারাক গাজা ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকে ঘটনার জন্য হামাসকে দায়ী করে কড়া বক্তব্য দিয়ে যাচ্ছেন জিপি লিপনি তিনি ইসরায়েলের নিরাপত্তার জন্য হামাসকে নির্মূলের আহ্বানও জানিয়েছেন কয়েকবার বিস্ময়কর ভাবে ডক্টর ইনুসের সঙ্গে একই সংস্থায় সদস্য হিসেবে থাকা লিভনি জাতিসংঘ সম্মেলন উপলক্ষে এখন অবস্থান করছেন নিউ সম্প্রতি এক বার্তায় লিবনি জানান জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় এর উচ্চ পর্যায়ের একটি বৈঠক আয়োজন করে থাকে সেখানে বিশ্বব্যাপী কর্ম পরিকল্পনা এবং উন্নত বিশ্ব গড়ার উপায় নিয়ে বক্তারা আলোচনা করেন বলাই বাহুল্য নিউইয়র্কে আয়োজিত এবারের সেই বৈঠকে আলোচক হিসেবে অধ্যাপক ইউনুসু যোগ দেন এনজিআইসি এর ফেসবুক পেজে তাকে নিয়ে প্রচার চালানো হয়েছে প্রশ্ন উঠেছে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিষ্ঠানটির সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার এতটা ঘনিষ্ঠতার কারণ কি দর্শক এনজিআইএস এর বন্ধু বান্ধবদের সঙ্গে মিলন মেলাকে বিশ্ব নেতাদের সমর্থন হিসেবে প্রচার করছে অন্তর্বর্তী সরকার পিআর টিম তবে এনজিআইএস এর ফেসবুক পেজ বলছে অন্য কথা তারা বৈঠকটিকে নিজ সংগঠনের সদস্যদের সঙ্গে আলোচনা হিসেবে তুলে ধরেছে